হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত রসায়নের একটি আবিষ্কার নিয়ে কথা বলবো। আমরা যারা রসায়নের শিক্ষক বা শিক্ষার্থী আছি, অ্যামোনিয়ার সাথে পরিচিত সবাই। অ্যামোনিয়া খুবই গুরুত্বপূর্ণ একটি যৌগ জানি। আমি আজকে মূলত কথা বলবো এই অ্যামোনিয়া টাইপেরই একটি যৌগ যেটি আবিষ্কৃত হয়েছে এবং এটির নাম হলো Ammonia-dt বা সংক্ষিপ্তে বলে NHDT. খুবই গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার। আমরা জানি যে অ্যামোনিয়া সাধারণত একটি নাইট্রোজেন পরমাণুর সাথে তিনটি হাইড্রোজেন পরমাণুর সমন্বয়ে গঠিত হয়, সমযোজী যৌগ অর্থাৎ সমযোজী বন্ধন তৈরির মাধ্যমে হয়ে থাকে। কিন্তু মূলত যেটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো NHDT. নামের মাঝে একটা পরিচয় আছে, দেখতে পাচ্ছি নাইট্রোজেনের সাথে একটি হাইড্রোজেন আছে ঠিকই, কিন্তু আমরা জানি হাইড্রোজেনের আইসোটোপ, স্থায়ী আইসোটোপ তিনটি, হাইড্রোজেন বা প্রোটিয়াম বলা হয়, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম। সো এই ডিউটেরিয়াম এবং ট্রিটিয়ামের কারণে এটাকে বলা হচ্ছে Ammonia-dt বা NHDT. এবং আমরা জানি যে অ্যামোনিয়ার অ্যামোনিয়াতে নাইট্রোজেনের পারমাণবিক ভর চোদ্দ এবং তিনটি হাইড্রোজেনের পারমাণবিক ভর এক করে হলে তিন অকে তিন, অর্থাৎ সেভেন্টিন গ্রাম পার মোল হলো অ্যামোনিয়ার আণবিক ভর বা মলিকুলার ম্যাস। কিন্তু এনএইচডিটির কি অবস্থা আমরা যদি একটু খেয়াল করি, হাইড্রোজেনের পারমাণবিক ভর এক এবং ডিউটেরিয়ামের পারমাণবিক ভর দুই, ট্রিটিয়ামের পারমাণবিক ভর তিন, তাহলে এখানেই হয়ে যাচ্ছে ছয়, এবং নাইট্রোজেনের পারমাণবিক ভর একইভাবে চোদ্দ, তাহলে টোটাল পাচ্ছি টোয়েন্টি গ্রাম পার মোল, অর্থাৎ NHDT এর আণবিক ভর বা molecular mass twenty gram per mole. এবং গবেষণায় দেখা যায় যে অ্যান্টোনভ নামে একজন বিজ্ঞানী, রাশিয়ান, যিনি ফিজিক্যাল কেমিস্ট, তিনি এটা নিয়ে অনেক গবেষণা করেন এবং তার মূলত গবেষণা ছিল অ্যামোনিয়া এবং ফসফিনের যে ডেরিভেটিভগুলো আছে, অর্থাৎ ডিউটেরিয়াম বা ট্রিটিয়ামের যে যৌগগুলো আছে। কিন্তু দেখা যায় যে আশির থেকে নব্বই দশকে আরেকজন বিজ্ঞানী, যিনি হলেন সাউদার্ন ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির একজন গবেষক, তিনি মূলত এটি সর্বাত্মকভাবে সফল হয়েছেন এটি আবিষ্কার করতে গিয়ে। এবং দেখা যায় যে NHDT এটি সবচেয়ে ছোট সম্ভাব্য কাইরাল মলিকুল বা কাইরাল যৌগ। আমরা জানি কার্বনের ক্ষেত্রে সাধারণত কাইরালিটি ধর্ম দেখা যায় এবং এটি নিয়ে প্রচুর গবেষণা হয়েছে। দেখা গেছে যে এটি একটি যুগান্তকারী ঘটনা রসায়নে আবিষ্কারের ক্ষেত্রে। তো মূলত স্টিফেন ফিলিপসের সাময়িক অনেক বিজ্ঞানী এটা নিয়ে গবেষণা করেছেন, কিন্তু তিনি এটা মূলত সফলতার সাথে আবিষ্কার করতে সক্ষম হয়েছেন। আশা করি আজকের এই ইনফরমেশনটি রসায়ন সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের অবশ্যই কাজে লাগবে। ধন্যবাদ।